শুভ সকাল বন্ধুরা। এই দেখো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। বুঝতেই পারছো এটা মাছ। কড়াইয়ে গরম জলের মধ্যে কাতলা মাছ দিয়ে আর সামান্য নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আজকে বানাবো মাছের চপ, তো তোমরা দেখতে থাকো। এটা সেদ্ধ হয়ে নিক ফার্স্টে। এদিকে দেখো পেঁয়াজ আর রসুন কাটা হয়ে গেছে। রসুনটা থেতো করে নেবে আর পেঁয়াজটা এরকম বেশ কুচি কুচি করে কেটে নেবে। এদিকে দেখো মাছটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার মাছটাকে ভালো করে কাটা ছাড়িয়ে নেব। এদিকে দেখো কিছুটা সয়াবিন মিক্সিতে ঘুরিয়ে নেব। সয়াবিনটা আগে থেকে ভিজিয়ে রাখবে, ভিজিয়ে রেখে তারপর কিছুটা সয়াবিন মিক্সিতে ঘুরিয়ে নেবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই একে একে দিয়ে দেব এই পেঁয়াজ আর রসুন। এইবারে দিয়ে দিচ্ছি রসুনটা ফার্স্টে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজটা। ভালো করে এবারে এটাকে ভেজে নেব। আর এদিকে দেখো টমেটো আর লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলোও দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। টমেটোটাও ভালো করে ভেজে নেব।
তোর চান হয়ে গেছে?
পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদও দিয়ে দেবো। তোমরা একটু বুঝে শুনে নুন আর হলুদটা দেবে। এবারে ছাড়িয়ে রাখা মাছটা দিয়ে দেবো কড়াইয়ে। এটাকেও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এবারে দেখো এই যে সয়াবিনটা মিক্সিতে যে ঘুরিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু।
আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তোমাদের এটা দেখানো হয়নি। আলুটা সেদ্ধ করে রেখে চটকে নিয়ে সেটাকে দিয়ে দেবে। এই দেখো রেডি হয়ে গেছে আমাদের মশলা। এবারে দিয়ে দিলাম ধনে পাতাটা সবার লাস্টে, আর দিয়ে দিলাম গরম মশলা সামান্য পরিমাণে। এই দেখো এই মশলাটা রেডি হয়ে গেছে মাছের, সবটা দিয়ে মিক্স করে। এবার এটাকে গোল গোল করে পাকিয়ে এরকম করে নেওয়া হয়েছে। এবার তোমরা লম্বা লম্বাও করতে পারো, তোমরা গোল গোলও করতে পারো, চ্যাপটাও করতে পারো। আমরা এরকম সাইজ করে নিয়েছি। এবার এটাকে ফ্রাই করব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হয়ে নিক। আর এদিকে দেখো একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটাকে ভালো করে গুলে নিচ্ছি। আর এদিকে নিয়েছি কর্নফ্লাওয়ার। এই দেখো এইটাকে ভালো করে কর্নফ্লাওয়ারে এরকম করে নিয়ে ডুবিয়ে নিয়ে রেখে দেবো সব এক এক করে। এই দেখো এটাকে ভালো করে এবার ডিমের মধ্যে এরমভাবে গোলা দিয়ে এক এক করে কড়াইয়ে ছেড়ে দেবো।
পাতলা প্যাকেট ওটা ভালো করে।
এরমভাবে সবগুলোই এক এক করে ছাড়বো। এই দেখো একটা সাইড হয়ে গেলে আস্তে আস্তে উল্টে নেবে তোমরা।
পিঠ হয়ে গেলে আস্তে করে উল্টে।
বেশি দিইনি, কারণ যদি খারাপ হয়ে যায় তোমরা অল্প অল্প করেই করবে। এই দেখো একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে নিলাম। এরমভাবে ওই পিঠটাও হবে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি এক এক করে। এই দেখো একে একে তুলে নেব। মোটামুটি ভালোই ফ্রাই হয়ে গেছে। তোমরা চাইলে একটু ডিপ ফ্রাইও করতে পারো, চাইলে একটু নরমও করতে পারো, সেটা তোমাদের ইচ্ছে মতন করে নিও। আমি একটু হালকা মতনই রাখলাম।